মর্নিং বন্ধুরা, দেখো উঠে পড়েছি ঘুম থেকে, উঠে স্নান টান সব সেরে নিয়েছি। আর এই যে সোফায় একটু হালকা রোদ্দুরে শুয়ে রয়েছি দেখো। আর প্রচণ্ড রোদ্দুর, শোয়াটা ঠিক যায় না, এত রোদ্দুর জানো তো, প্রচণ্ড রোদ্দুর। তাই চুলগুলো একটু হালকা করে শুকানোর জন্য দেখো সোফাতে একটু শুয়ে আছি। তো বুঝতেই পারছো চুলগুলো পুরো ভিজে, তো এক্ষুনি শুকিয়ে যাবে, যা গরম পড়েছে না, তো শুকিয়ে যাবে এক্ষুনি। তো বলো, তোমরা সবাই উঠে পড়েছো? আর স্নান টান হয়েছে? হ্যাঁ, অনেকেরই স্নান হয়ে গেছে, অফিসে চলে গেছো, আবার অনেকেই ঘুমাচ্ছ, আবার অনেকেই তোমার কাজকর্মে যোগ দিয়েছে, অনেকে রান্না করছো, অনেকের হাজব্যান্ড ওয়াইফ সব অফিস যাবে, রান্না বান্না সবাই চলছে। তো আমারও চলছে কাজকর্ম, আমি সবই করে এসেছি। তো একেবারে স্নান টান করে পুজো ফুল তুললাম, তারপরে আমার গোপালের সেবা দিলাম, পূজা দিলাম, আর দিয়ে তারপরে এই সোফাতে একটু আহ শুয়ে আছি। তো বলো তোমাদের দিন কেমন চলছে? আমার তো ভালোই চলছে। আমার তোমাদের দাদাভাই তো বাড়িতে আছেই কদিন এখন, তো আমরা বেশ এনজয় করে কাটাচ্ছি, এদিক ওদিক ঘুরে ফিরে বেরিয়ে। আর শরীরটা ওর একটু খারাপ ছিল, এখন একটু বেটার হয়েছে, তো ভালো লাগছে। তো আবার রেগুলার লাইফ চালু করতে হবে, দোকানে যেতে হবে, ওর শরীরটা একটু বেটার হয়েছে তো যাবে। আর আমরা এই কদিন বেশ দারুণ আনন্দে কাটিয়েছি, ভালো কাটিয়েছি, বেশ মজা করেছি। তো একটু ঘোরার ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদাভাই যাবো না বলছে। বললাম চলো চলো দু তিন দিনের জন্যে হলেও একটু দীঘা টিঘা অন্য কোথাও জায়গা থেকে ঘুরে আসি, কিছুতেই যেতে চাইছে না। তোমরা একটু বলো তো বন্ধুরা, ভালো লাগে বলো তো বাড়িতে বসে বসে? বললাম চলো না চলো না, বললো না না শরীরটা ভালো নেই, আবার যদি শরীরটা খারাপ করে দোকানে যেতে পারছি না তাই। হ্যাঁ, তো কী করব, বাড়িতেই মজা করছি, এদিক ওদিক টুকটাক একটু আধটু ঘুরছি। তো লং ট্যুর কিছুই তো হলো না, হচ্ছে না। বলেছিলাম, মেয়েরাও খুব আশা করেছিল, কিন্তু আমার হাজব্যান্ড তো দেখো সব জল ঢেলে দিয়েছে আশাতে। কী করি বলো তো, তোমরা একটু বলো না। তো যাক গিয়ে কী আর করা যাবে, আর পরে আবার হবে। তো চলো দাদাভাইকে খেতে দিয়ে এসেছি। তো মার কী দিয়েছি বলো তো, আমি যেটা খাই জলমুড়ি চিয়া সিড সেটাই দিয়েছি, যে এটাই খাবে তুমি, এটা খেলে তোমার হাড়ের শক্তিও বাড়বে আর ক্যালসিয়ামের অভাবটা পূরণ হবে। তো দিলাম, রোজই দিচ্ছি এখন, আমিও খাই ওকেও দিই, মা ছিল মাকেও দিতাম জানো তো। তো এবারে একটু চা করবো, মেয়েরাও সবাই উঠে পড়েছে, একসাথে আমরা চা খাবো। আর তারপরে আস্তে আস্তে একটু টিফিন খাওয়া হবে, দেখি কি রান্না করি টিফিনের জন্য। হ্যাঁ।